আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সকাল, এটা ভোরবেলার ভিউ ছিল আজকে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে আমার ছেলের প্রথম দিন মাদ্রাসায় যাওয়ার দিন।
সাইম, ও সাইম, সাইম, ও সাইম, মাদ্রাসা যেতা ওঠো।
তো দেখুন ঘুমাচ্ছে, কারণ ওরা তো সকালে ওঠার কোনো অভ্যাস নেই। তো আজকে First time.
Saim, দেরি হয়ে যেতেছে। হ্যাঁ সাইম, যেতে না, উঠো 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 উঠো। হ্যাঁ।
তো এখানে আমি ওদের টিফিনটা রেডি করে দিচ্ছি। আজকে পাউরুটি জ্যাম দিয়ে নিয়ে যাবে, আর ডিম সিদ্ধ দিয়ে দিব ওদের টিফিনে।
তো টিফিন বক্স বলে
তো দুজনের টিফিন রেডি করছি। তো এখানে আমার ননদের মেয়েও যাবে, আমার ছেলেও যাবে, একসাথে ওরা মাদ্রাসায় যাবে।
এ আনছি তোমারটা আম্মা। হ্যাঁ, ওই তামুদারো
আমার শুধু একটা আমার।
তো এখানে ওরা বলতেছে একটা পাউরুটি নেবে, বলতেছে আমাদেরকে একটাই দিয়ে দাও, আমি দুইটা খেতে পারবো না। তো যেহেতু ডিম সিদ্ধ দিয়েছি তো আর টেনশন নাই।
একটা
একটা।
তো সকালে ওরা সাধারণত একটা পরোটাই খেয়ে থাকে বা একটা রুটি, এর বেশি আর কিছু খেতে চায় না। তো আমি তো চারটাই পাউরুটি নিয়েছিলাম, কিন্তু ওরা খাবে না। তো এখানে আমার ছেলে রেডি হচ্ছে, তো বলতেছে দাও আম্মু আমি নিজে পড়বো। ওর অনেক কিছু ওই নিজে করার চেষ্টা করে, আমাকে প্রায় হেল্প করতে না করে যে ও পড়তে পারবে এরকম। তো দেখতেই পাচ্ছেন অর্ধেক পড়ে আর বাকি অর্ধেকটা পড়তে পারতেছে না, পরে আমি ওকে হেল্প করে দিচ্ছি। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, ও যেন একজন মানুষের মতো মানুষ হতে পারে, একজন হাফেজ হতে পারে, কোরআনের হাফেজ। তো ওকে আমি শিখিয়ে দিচ্ছিলাম মাদ্রাসায় যেয়ে যেন কোনো কথা না বলে পড়ার টাইমে, না হয় হুজুর বকা দিবে। ওকে এগুলো আমি বুঝিয়ে দিচ্ছিলাম যেন টিফিনটা খেয়ে নেয়। তো এগুলোই ও আবার আমাকে বলতেছিল। তো মাশাআল্লাহ রেডি হয়ে গিয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন টিফিন বক্সটা রেডি করে দিচ্ছি। তো এই তো ওদেরকে অটোতে দিয়ে দিচ্ছি। তো আজকে আমরা সহই যাব, প্রথম দিন যেহেতু আমরা একটু নিয়ে দিয়ে আসবো। ও বলতেছে ও নাকি সামনে বসবে, যার কারণে ওকে সামনে দেওয়া হয়েছে। আমরা এখন চলে এসেছি মাদ্রাসায়, তো দেখতেই পাচ্ছেন।
কো।
এই সেম। ওই যাও, নিতে ফুল লগে যাও।
এই তো প্রায় সব বাচ্চারাই চলে এসেছে মাদ্রাসায়। ওকে মাদ্রাসায় দিয়ে এসে আমরা এখানে সকালের নাস্তাটা করে নিচ্ছি। তো আমি একটা ডিম পোস্ট করে নিয়েছি রুটি দিয়ে খাওয়ার জন্য, আর এখানে ভাজি ছিল, ডাল ছিল। তো আমার কাছে ডিম পোস্টটাই ভালো লাগে রুটি দিয়ে খেতে। আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। তো এখানে দুপুরে রান্নার কাজে চলে এসেছি। তো এখানে আজকে পুঁটি মাছ ভাজবো। তো এভাবে পুঁটি মাছ ভেজে গেলে কিন্তু অনেক ভালো লাগে। একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে আমি এগুলা ভেজে নেব শুধু। তো এই তো আমার পুঁটি মাছগুলো উল্টিয়ে দিচ্ছি যেন তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার ছেলেও কিন্তু মাদ্রাসা থেকে চলে এসেছে, ওনাকে আজকে খুবই ভালো লেগেছে। তো ভিডিওটা মানে শেয়ার করতে আমার অনেক দেরি হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ মাদ্রাসায় যেতে খুবই ভালোবাসে। ও সকালবেলা এক ডাকের সাথে আল্লাহর রহমতে উঠে যায়। অনেক সময় আমার একটু দেরি হলে ওই আমাকে উঠিয়ে দেয়। তো সবাই দোয়া করবেন ওর এই আগ্রহটা যেন থাকে পড়াশোনার জন্য, ও মনোযোগী হয়ে ওঠে। তো পুঁটি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে ইন্ডাকশনে আমি কলার তরকারি রান্না করব, তো এর জন্য কলাগুলো একটু ভেজে নিচ্ছি, আর ওইদিকে পুঁটি মাছ ভেজে নিচ্ছি চুলায়।
আর এখানে কলার তরকারি রান্না করার জন্য কিছু টাকি মাছ ছিল, এগুলো ভেজে নিচ্ছি। তো এখানে এখন আমি কলার তরকারিটা বসিয়ে দিব, তার জন্য আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। কলার এই তরকারিটা যে কি মজা হয়েছে কি বলবো, অনেক ভালো লেগেছে। তো এই তো কলাগুলো ভাজা হয়ে গেলে এখন আলুগুলো আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এখানে হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন একটু পানি দিয়ে দিব মশলাটা ভালো করে কষানোর জন্য। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। সব সময় তরকারির জন্য মশলাটা ভালো করে কষিয়ে নেবেন, এতে তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। তো কিছুক্ষণ ঢেকে মশলাটা দেখতে পাচ্ছেন উপরে তেল ভেসে উঠে গিয়েছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা আলু এবং কলাগুলা দিয়ে দেব, দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কলা এবং আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখন কিছুক্ষণ ঢেকে দিব, জালটা কমিয়ে দিয়ে, যেন ভালো করে কষানো হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমার তরকারিগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে। আর এখানে গরম পানি ইউজ করব। তরকারির ক্ষেত্রে সবসময় গরম পানি ইউজ করবেন, এতে করে তরকারির স্বাদ বহুগুণ বেড়ে যায়। ঠান্ডা পানি দিলে কিন্তু এত একটা ভালো লাগে না। তো দেখতে পাচ্ছেন আমি গরম পানি দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ঢেকে রান্না করব। তো এই তো দেখতেই পাচ্ছেন তরকারিগুলো বলক চলে এসেছে। তো এখন এর মধ্যে টমেটো দিয়ে দেব, কাঁচামরিচ দিয়ে দেব, আর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
এই তো এখন ভালো করে নেড়ে চেড়ে আমি আবার ঢেকে দেব 5 মিনিটের জন্য। যেহেতু কলা আর আলুগুলো ভেজে নিয়েছি, এর জন্য আমার তরকারি হতে বেশি টাইম লাগেনি। তাই তো আমি ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে ফেলেছি। এখন চুলাটা অফ করে দেব। আর পুঁটি মাছগুলোকে আমি পেঁয়াজগুলো একদম বেরেস্তার মতো করে তারপর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, দিয়ে কাঁচামরিচ দিয়েছি, দিয়ে শুধু পুঁটি মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলেছি। তো এইটা খেতে যে এত মজা হয়েছে যে কি বলবো, অনেক অনেক ভালো লেগেছে পুঁটি মাছের এই ভাজাটা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো এখানে আমরা সবাই খেতে বসে গিয়েছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।